একদিন উদাসীন সুনীল গঙ্গোপাধ্যায় এমনও তো হয় দিন পৃথিবী ভিন তুমি যাও রেল ব্রিজে একা ধূসর সন্ধ্যায় নামে ছায়া নদীটিও স্থির কায়া বিজনে নিজের সঙ্গে দেখা ইস্টেশনে অতি ক্ষীণ আলো তাও কি বেসেছে ভালো এত প্রিয় এখন দুর্লভ হে মানুষ বিস্মিত নিমেষে তুমি বলেছ এসে বেঁচে থাকা স্বপ্ন ভাঙা শোক মনে পড়ে সেই মিথ্যে নেশা দাপটে উল্লাসে মেশা অহংকারী তরবারি দুই হাতে চক্ষু চেয়েছিল সোনার রূপর ধুলো প্রভুত্বের বেদি কিংবা নারী আজ সব কিছু ফেলে এলো সূর্য রক্তে ডুবে গেল ব্রিজে একাকার হাসি হাহাকার মেশা উচ্চারণে কি বলে আপন মনে আমি পরিত্রাণ ভালোবাসি